লোকটাকে পাঠ্যপুস্তক সংস্কারে বসিয়ে রাখা হয়েছে, রাখাল রাহা ওরফে সাজ্জাদ। সে এই ধরনের লেখা লিখেছে যেটা উচ্চারণ করতে আমার মুখে বাজছে, কিন্তু এই ব্লগিংটা অনেক অপ্রিয় সত্ত্বেও আমাকে করতে হচ্ছে। আমরা হতভম্ব হচ্ছি যে এ আমাদের সন্তানদের জন্য বই লিখবে, পাঠ্যপুস্তক দেবে, সেইটা আমাদের সন্তানরা শিখবে। সে লিখেছে, ধরা যাক একজন কবি লেখক নিচের লেখাটি লিখেছেন, তাহাজ্জুদ ঠাপায়ে গিয়ে হুঙ্কারে ডাকি হালারে, কোথায় নাস্তিক কে ড্যাশ ড্যাশ মোগো আল্লারে, হুঁশিয়ার শয়তান আমি শামীম ওসমান, শীতলক্ষ্যার জলে তোর ডুবাবো গর্দান। তিনি কি লিখতে পারেন এটা? পারলে কেন, না পারলে কেন পারেন না? মানে উনি লিখছে যে একজন কবি নিচের লেখাটা লিখছে, তিনি কি এই লেখাটা লিখতে পারেন? সে নিজে এটা লিখা আর একজন কবির দোহাই দিয়ে বলতেছে, কোনো কবি যদি এই ধরনের খারাপ কথা লেখে সে কি লিখতে পারে? এরপরে যখন ব্যাপক আলোচনা শুরু হলো তখন লিখছে, আমার মুসলিম বন্ধুদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনি যদি উস্কানিতে নাচেন আর আমি যদি সেই নাচ না দুনিয়া জুড়ে দেখিয়ে আপনাকে বেকায়দায় ফেলে লাভ হাসিল করতে চাই, তাহলে আমি তো সারা জীবনই আপনাকে উস্কাবো। এখন আপনি সারা জীবন নাচবেন নাকি নাচবেন না আপনার ব্যাপার। আপনিও কৌশলী হন, বিদ্যা বুদ্ধি বিবেক দিয়ে আমাকে পরাজিত করেন। মানে রাখাল রাহা এই ধরনের নোংরা লেখা লিখবে আর আমাদেরকে বিবেক বুদ্ধি এগুলি দিয়ে তাকে পরাজিত করতে হবে। এই লোকটার ষড়যন্ত্রে শাহাদাত ফরাজি সাকিব, যে পাহাড়ে অখণ্ডতা রক্ষার আন্দোলন করছে দীর্ঘদিন ধরে, যে পাহাড় যেন বিচ্ছিন্ন না হয়ে যায়, সার্বভৌমত্বের আন্দোলন করছে, সে পাহাড়ের বাঙালিদের পাহাড়িদের স্বার্থ নিয়ে কাজ করছে। পাঠ্যপুস্তকে এই রাখাল রাহা আদিবাসী শব্দ যুক্ত করে একটা ষড়যন্ত্র করেছে। সেই রাখাল রাহার গেমটা আপনারা বোঝেন। ও কি করলো, এনসিটিবির বিল্ডিংয়ে এই যে স্টুডেন্ট ফর সোভারেন্টিনের ছাত্রদেরকে নিয়ে দিয়ে বসাইলো, বসায়ে আসতেছি বসতেছি গল্প করতেছি আলোচনা করব তোমাদের সঙ্গে এসব বলে থামায় রাখলো। ততক্ষণে নাগরিক কমিটির অলিক মৃ আরমান ছাত্র ফেডারেশনের এরা একটা মিছিল নিয়ে এসে এই স্টুডেন্ট ফর সোভারেন্টিনের উপরে তেড়ে আসলো। তখন দুই পক্ষের সংঘর্ষ হলো। সেই সংঘর্ষের সময় একটা পাহাড়ের বোন রুবাইয়া শ্রেষ্ঠা তঞ্চয়া সে আহত হলো, আরও অনেকে আহত হলো। কিন্তু এই মারামারি শুরুর আগে আমাদের একটা ভিডিও আছে, সেই ভিডিওতে রক্ত মাখতেছে, রং মাখতেছে মুখে, হাতে রং মেখে নিচ্ছে, এরপরে মারামারিতে গেল, এইরকম একটা ফুটেজ আমাদের কাছে আছে। আমরা এগুলো সবই দেখেছি। কারো দেখার ইচ্ছা হলে আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপে আবার দেখব। এখানে দিলে এগুলো স্ট্রাইক খাবে। আমার বিষয়টা সেইটা না, আমার বিষয় হলো শাহাদত ফরাজিকে গ্রেপ্তার করালো কেন এরা, আমি জিজ্ঞাসা করছি।
এখানে হুমকি দিয়ে আত্মসমর্পণ করতে বলেছে যে তুমি আত্মসমর্পণ করো। শাহাদাত ফরাজি ওইখানে প্রোগ্রামে ছিল না, ছিল না, শুধুমাত্র স্টুডেন্ট ফর সোভারেন্টি ওদেরকে সমর্থন দিছে, সমর্থন দেওয়ার পরে তাকে এই গ্রেপ্তারটা করছে। আমি আপনারা বলেন এই রাখাল রাহার কি বিচার হওয়া উচিত? দেখেন তাহাজ্জুদ ঠাপায় এই শব্দগুলো কিভাবে সে উচ্চারণ করে, কোথায় নাস্তিক, কে ড্যাশ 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 মোগো আল্লাহ রে, মানে কি শব্দ দেখেন, কে ড্যাশ মোর মোর আল্লাহ রে, দেখেন হুঁশিয়ার শয়তান। চিন্তা করেন এই ধরনের ভাষা প্রয়োগ করে লিখতেছে। আমরা বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম করি, বিভিন্ন অ্যাক্টিভিজম করি, কিন্তু আমাদের বুদ্ধির বয়সে এই রকম অভদ্রতা, এইরকম জালিয়াতি, এইরকম জুলুম, ইসলামের প্রতি জুলুম, আল্লাহর প্রতি জুলুম, কোরআনের প্রতি জুলুম কেউ কখনো করেনি। এ আমাদের সন্তানদের জন্য এই লোকটা পাঠ্যপুস্তক লিখবে, বই লিখবে, এই ধরনের বিকৃত রুচির রুচির লেখা আমাদের সন্তানরা পড়বে, আমাদের সন্তানের জন্য পাঠ্যপুস্তকে বিকৃতি করবে। আজকে আপনারা পাঠ্যপুস্তকে সবাই বলছেন যে গণ অভ্যুত্থানের গল্প লেখা হয়েছে, পুলিশ মানুষ হত্যা করেছে সেই গল্প লিখেছে, কিন্তু হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা পালায় গেছে, তার যে নৃশংস গণহত্যা, শেখ হাসিনা যে গণহত্যা চালাইছে, আওয়ামী লীগ গণহত্যা চালাইছে, এই শব্দগুলো পাঠ্যপুস্তকে লেখে নাই, আকারে ইঙ্গিতে স্বৈরাচারকে বাঁচায় দিছে। এই লোকের লেখা পাঠ্যপুস্তক তাকে সংস্কার কমিটিতে রাখছে কে, আমার জিজ্ঞাসা। আপনাদের কাছে বিচার দিলাম যে আপনারা এর বিচার করবেন। রাখাল রাহা কতটুকু কতটুকু আঘাত করেছে আমাদেরকে, কতটুকু আঘাত করেছে মুসলিমদের উপরে। আমি জানি না আমাদের মুসলিম ভাইদের অনুভূতি কি, তারা এটাকে কিভাবে ভাবছে আমি জানি না। আমি এটা আমাদের আমাদের এই বাংলাদেশটা যদি সংখ্যাগরিষ্ঠ মুসলিম হয়, নব্বই বিরানব্বই ভাগ মানুষ মুসলিম হয়, তাহলে এই মুসলিমদের উপরে আঘাত আনা বা মুসলিমদেরকে মাইনরিটি বানায় রাখা, মুসলিমদেরকে, আমার শব্দটা বোঝেন কিন্তু, আমরা সংখ্যায় গরিষ্ঠ, কিন্তু আমরা শক্তিতে, আমরা সামাজিক পরিস্থিতিতে আমাদেরকে মাইনরিটি করে রাখা হয়েছে। জাতীয়তাবাদী শক্তিকে, দেশপ্রেমের শক্তিকে, সার্বভৌমত্বের শক্তিকে মাইনরিটি করা হয়েছে। ঠাস ঠাস করে চারজনকে জেলে পুরাই দিল, আবার শাহাদাত ফরাজিকে জেলে পুরাই দিল, মানববন্ধন হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, কোনো প্রতিক্রিয়া নাই। আমি আপনাদের কাছে বিচার দিলাম, রাখাল রাহার তাকে গ্রেপ্তার করা উচিত ছিল নাকি শাহাদাত ফরাজিকে গ্রেপ্তার করা উচিত ছিল? জিজ্ঞাসা করছি। আজকে এই বিশৃঙ্খলার দায় কে নেবে, তার বিচার করবে কে, সেই সেই দাবি রেখে আজকে আমার কথাগুলো শেষ করছি। আমি আসলে এটা দেখার পর থেকে আমি মানসিকভাবে খুবই কষ্ট পাচ্ছি। আমার আমার সমস্যা হচ্ছে, আমার ভালো লাগছে না যে এত বাজেভাবে কেউ একজন লিখতে পারে, তার রুচি এরকম, এবং তাকে এনসিটিবির মানে প্রধান সংস্কারক বানিয়েছে। এইটা এইটা দেখার জন্য আমরা এই গণ অভ্যুত্থান অন্তত করিনি। এই লোকটা আমাদের গণ অভ্যুত্থানের কেউ না, আমি তা আজকে বলে দিচ্ছি ভাইরা।